তাহলে কিন্তু আমরা শেষ।
কে? ও,
এই দিকটা না যাই অন্য দিকে যাই, কারণ
উপরে আরো সুন্দর ইয়ে আছে।
খালি উঠতেই থাকো, নামবো নামাই দিব কে? হ্যাঁ, এদিক দিয়ে না দেখলাম সবাই নামতেছে।
আমার সহপাঠী আগে চলে গেছে, আমার এক্ষুনি তাদের সঙ্গ নিতে হবে।
আমি জুতা নিয়ে,
যা যা যা।
এই জুতা নিয়ে।
এই যে আর ওই আমার এক ভাই ইসলাম ভাই থেমে নেই তার কাকা আসল ভাই,
হ্যাঁ কে?
স্লিপারে পড়ে গেলে বুঝছেন, বাইসান স্লিপারে পড়ে গেলে আপনি এক হাতে মোবাইল আর এক হাতে
আচ্ছা, লাঠি
মানে মোবাইল হচ্ছে
দেখি,
আমি তো পড়ে গেলে আপনি কত দূরে যাচ্ছেন?
এটা ঠিক আছে। হ্যাঁ, সবাই আমাকে মানা করতেছে ভিডিও না করার জন্য, কারণ হচ্ছে অনেক রিস্ক এখানে, অনেক রিস্ক। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন।
চার ভাগের হাফ উঠছেন ভাইয়া।
তাই চার ভাগের হাফ।
হ্যাঁ ভাই,
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনারা শুনতেই পাচ্ছেন, বলতেছে চার ভাগের এক ভাগ আমরা উঠছি এই পর্যন্ত। হ্যাঁ, এই ওই ওই জায়গা পর্যন্ত অফ করে দিই কষ্ট করে, কারণ Viewers যারা আছে তাদেরকে দেখাইতে হবে, মানে আপনাদের
আল্লাহু আকবার।
কতটা কষ্ট। ছবি, আচ্ছা, ছবির আগে ভিডিও করে নেই। আর এখানে সবাই সবাইকে নতুন করে পরিচয় করে দেই।
হ্যাঁ,
ডান দিক থেকে শুরু করি। ডান দিকে আমাদের আহমদুল্লাহ ভাই,
আমাদের আহমদুল্লাহ,
হাজী মুশারফের ছেলে আহমদুল্লাহ।
যাক, পিতার নাম বলছে।
বীরশ্রেষ্ঠ ব্যবসায়ী জহিরুল ইসলাম, বীরশ্রেষ্ঠ ব্যবসায়ী স্টিল
তো ভাই, আপনার আপনার অনুভূতি কি বলেন?
অনুভূতি যখন মানুষ যায় বলে ভাই চার ভাগের এক ভাগ উঠছেন, চিন্তা নাই বাইসে থাকলে দেখো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই কথা শোনার পর আমার মনে হয় আমি গাছের মাথায় উঠে
আমি আর বেঁচে নেই।
হ্যাঁ
একদম ফাল দিই, একদম আবু বক্করের কাছে যাই পৌঁছে যাই। আবু বক্কর আবার কেটিএম এর কাছে নিয়ে আমাকে রেখে এসেছে। এখন বাকিটা বললো আমাদের প্রাণপ্রিয় বীরশ্রেষ্ঠ জহিরুল ভাই।
হ্যাঁ, জহির আহমেদ ভাই, আপনার?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জহিরুল ইসলাম, কাঠ ব্যবসায়ী।
বীরশ্রেষ্ঠ জহির আহমেদ।
আচ্ছা, মজা হয়েছে।
তো আমার পাশে মিজান, শীত ব্যবসায়ী, ব্যবসায়ী শীত শীত মির্চি।
হ্যাঁ, শিব ব্যবসায়ী, শিব, ঠিক আছে, পরে? আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমরা উঠতেছি পাহাড়ে।
আচ্ছা,
এনার্জি শেষ হয়ে গেলে মাঝে মধ্যে কিছু ফুল দেখা যায়, ওই ফুলের মাধ্যমে আমরা আবার এনার্জি একটু ঘুরে আসি।
ও আচ্ছা,
আমরা ওই ফুলের গ্রানটা নেই, নেওয়ার পরে আমাদের শরীর আবার স্ট্রং হয়ে যায়। স্ট্রং হলে দেখা গেছে যে আমরা আবার দুই কিলো উঠতে পারি।
আচ্ছা,
হ্যালো,
অথচ সবাই হাঁপে গেছে, আমার এখান থেকে কিছু হয় নাই,
হ্যাঁ
যাক
আমি আল্লাহর রহমতে এক চান্স উঠতে পারি,
হ্যালো,
যাক,
কিন্তু তাদেরকে সঙ্গে নিয়ে যাইতে হয় বিধায় আমি একটু
এই যে আমরা
নার্ভাস।
আর একটা কথা আমি বলি, তো ওখানে লেখা আছে প্রভু তোমায় সারা বেঁচে থাকা দায়, তাই সবাই বলো ওম নমঃ শিবায়।
উপরে উঠছি, এখন নাইমে রুম।
এখানে না বলে যদি এখানে থাকতো, তাই সবাই বলো হেও ওহে দয়াময় আল্লাহ, কথাটা সুন্দর হইতো,
উপরে উঠছি, নামো এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক বলছেন।
ঠিক আছে না? হ্যাঁ,
হ্যাঁ
ও খুবই গুরুত্বপূর্ণ কথা বললেন আমাদের ভাই।
যাই যে লেখছে সে হয়তো বা খ্রিস্টান বা হিন্দু ধর্ম অবলম্বী।
আর এইখানে আমাদের হচ্ছে চৌধুরী জাফরুল্লাহ মেহেদি ভাই।
ক্লান্ত লাগলে বসেন আন্টি, ক্লান্ত লাগলে বসেন।
হ্যাঁ, আপনার আপনার
হ্যাঁ, এটাই পরীক্ষা।
পরীক্ষা রে ভাই, আরো বলে তিন
অনুভূতি কি ভাই?
এরা তো সবকিছু বলে দিছে, আমার তো বলার কিছু নাই।
ভাগ না দুই ভাগ আছে, শোনার পরে
বাট আমি নেক্সট টাইম বললাম নি, আগে
হ্যাঁ,
প্রথমবার আইসা আমিও ওই পর্যন্ত এসে গেছি, পাবো না।
জিরা লই, হাঁপিয়ে গেছি।
আচ্ছা আচ্ছা, আমি
তো আপনি
পঁচাশি বছর একজন বয়স মহিলা সে উঠতেছে, তখন
আপনি এবার তো কয়বার আসলেন তাহলে?
দুইবার
তিনবার।
তিনবার
মাশাআল্লাহ।
আমরা মনে মনে নিয়ত করতেছি যে এইবার উঠে আর আসুন না কোনোদিন।
এই যে ব্যক্তিকে দেখতে পাচ্ছেন উনি এ পর্যন্ত তিনবার আসছে।
আসবেন না। এই জায়গায় শিব চতুর্দশীতে অনুষ্ঠান আইেন, চোদ্দ লক্ষ লোক হয়েছে এবছরও, চোদ্দ লক্ষ, কিন্তু পাও রাখার জায়গা নাই।
চোদ্দ লক্ষ।
ভাই আপনার, আচ্ছা আপনার সাথে একটু কথা বলি, আপনার বয়স কত ভাই?
চোদ্দ লক্ষ লোক হয়েছে এবছর এখানে। আমার বয়স চৌত্রিশ।
চৌত্রিশ। আচ্ছা, আপনার এনার্জি তো অনেক।
না এনার্জি
আপনি কোন চালের ভাত খান ভাই?
কোনো চাউলের খাওয়া না, এটা হলো মনের মনের ইচ্ছা, ঠিক আছে? চাউল দিয়ে তো পেট ভরে, মেইন হয়েছে মন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক আপনার সাথে কথা বলে ভালো লাগলো। এখন আমাদের মিজান ভাই। আচ্ছা, এইভাবে দৃশ্যটা ভালো দেখা যায় পাহাড় সহ, আগে উচিত ছিল এইভাবে ভিডিও করার। আচ্ছা, এখনো দেখা যায় ভাই।
আমরা ছবি তুলি একটা সবাই মিলা।
আচ্ছা, না আরেকটু সবাই মিলে কিছু বলেন একসাথে।
আচ্ছা, বলার মতো ভাষা নাই,
বলার মতো ভাষা একটাই, প্রাণপ্রিয় বন্ধু করিম শেখকে অনেক মিস করতেছি।
মিস করতেছি। হ্যাঁ,
তো বন্ধু তুমি আসলে অনেক ভালো লাগতো। আর এখানে অনেক সুন্দর সুন্দর ফুল আছে, যে ফুলের গ্রান তুমি নিলে তোমার মনটা ভরে যেত।
আচ্ছা আচ্ছা,
তুমি বন্ধু আসলে না, তুমি মিস করতে চাও, সেই সাথে তোমাকেও আমরা মিস করতেছি।
সেই ফুলের ঘ্রাণ নিতেছে আমাদের জহিরুল ভাই।
আর
আমার অনেক ঢাকা ভাড়াক্রান্ত মন আর কি।
ভারাক্রান্ত মন, মানে ভাড়া খাটা মন। আচ্ছা যাই, আমি কথার মধ্যে কথা হইলো, আমরা সময় লস না করে আমাকে তো আরো অনেক দূর যাইতে হইব নাকি?
আচ্ছা, ভিডিওটা এখানে শেষ করি।
আমরা আমরাই করি। আই
ভাই সেজল ভাই, যদি উপরে যান তাহলে চলেন, তাহলে আমরা
হ্যাঁ
হ্যাঁ,
ব্যাক করি এখন।
হ্যাঁ হ্যাঁ
কিসের ব্যাগ করুন কি কয়?
তাহলে ভিডিও অফ করেন এখন,
হ্যাঁ।
আচ্ছা, অফ করতেছি।
ভিডিও অফ করেন।